Hello everyone, welcome to my channel. তো আজকের আমরা চলে এসেছি নেতাজি স্টেডিয়ামে। তো আজকের এখানে আমাদের হচ্ছে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। এত ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে লোক এসছে। তো আজকের দুটো উৎসব একসঙ্গে, Saraswati Puja, valentine day দুটোই একসঙ্গে আছে। তো মানুষের বিশাল ভিড় হয়েছে এখানে, বিশাল সমাগম মানুষের। তো চলো পুরো খেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো হচ্ছে সঙ্গে থাকো। আর দেখতেই পাচ্ছ একেবারে শুরুতেই আমরা আছি। তো নামছে দুটো টিম, আমরা সবাই, ঠিক আছে, আর হচ্ছে ধলের খাল, ঠিক আছে।
অশেষ ধন্যবাদ। আমি সম্মানীয় আইসি ডায়মন্ড হারবার থানার আইসিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তো তোমরা দেখতে পাচ্ছ একদিকে আছে আমরা সবাই হচ্ছে গোলকিপার মুন্সিদা। মুন্সিদা, তুমি আজকের ফাইনাল খেলছো, তোমার হচ্ছে কেমন লাগছে বলো আজকের দিনে?
ভালো লাগছে, ভালো লাগছে। এই পুজোর দিনে ফাইনাল খেলছি, ভালো লাগছে।
ঠিক আছে, ভালো লাগছে তো?
তিন কল্লার টিম কখনো এই মাঠে ফাইনাল খেলে কেউ চ্যাম্পিয়ন হয়নি, তো আমরা চেষ্টা করবো সবাই চ্যাম্পিয়নের জন্য।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো আজকের যে মানুষটার জন্য এত বড় খেলা হচ্ছে স্টার্ট হয়েছে, ঠিক আছে, এত বড় খেলা শুরু হচ্ছে আর প্রায় আমরা শেষের দিকে, তো সেই মানুষটার সঙ্গে আমরা দেখা করে নেব। দাদা দাদা কেমন লাগছে? ঠিক আছে,
কিছু বলার নেই, এত মানুষ, এত মানুষ, এত ভালোবাসা মানুষ আজকের এই দিনে আমাদের এসছে আমাদের ডাকে। আর ওয়েক আপ চ্যারিটেবল ট্রাস্ট বা আমার খেলা মানে একটা ডায়মন্ড হারবারের নতুনত্ব। দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে খেলা করে আসছে এই মাঠে। এবছর একটু নতুনত্ব স্বাদ মানুষকে দিচ্ছি। এই মাত্র শেষ হলো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। মঞ্চে এমএলএ, এসডিপিও সবাই আছেন, অগণিত হাজার হাজার মানুষ আছেন। সবার আনন্দ দেওয়ার জন্য আমাদের অনুষ্ঠান। সকালে ভালো থাকবেন।
তো তোমরা শুনতেই পেলে দাদা হচ্ছে এই মাঠের জন্য প্রচণ্ড পরিশ্রম করে, এই খেলা উনি খুব ভালোবাসে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন খেলোয়াড় তাদেরকে সংবর্ধনা জানানো হচ্ছে। তারপরেই হচ্ছে মেন পর্ব আমাদের শুরু হয়ে যাবে, আমাদের ফাইনাল খেলা। আজকের খুব আকর্ষণীয় খেলা, দেখতে পাচ্ছ এত মানুষের ভিড় খেলাটারই জন্যে। প্রত্যেক বছর এই এই মাঠে এই দিনে ফাইনাল খেলা হয়ে থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের হচ্ছে ডায়মন্ড হারবারের এসডিও সাহেব হচ্ছে শট নিতে যাচ্ছে। ও দারুণ গোল করেছে। এই গোলের মাধ্যমে শুভ সূচনা হলো খেলার। তো আমাদের হচ্ছে বিধায়ক সাহেব এসছেন শট নিতে, ঠিক আছে, দেখি কি করে। ও সেভ করে দিয়েছে বিধায়ক সাহেব। ওয়ার্ম আপ করছে। তো এর মধ্যে একজন প্রায় প্রত্যেক মাঠেই, ঠিক আছে, দেখা যায় জোসেফ, ঠিক আছে, বড় বড় চুল দেখতেই পাচ্ছ। Joseph, how are you? Fine না? আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এরা এখন হচ্ছে ওয়ার্ম আপ করছে। তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে খেলা শুরু হয়ে হয়ে যাবে। বন্ধুরা, খেলা শুরু হয়ে গেছে এই মুহূর্তে, ঠিক আছে। তো গোলাপি জার্সি পরে খেলছে আমরা সবাই, আর নীলটা পরে খেলছে ধলের খাল। তো দেখা যাক খেলার রেজাল্ট কি হয় লাস্ট পর্যন্ত। তো প্রচুর মানুষ এসছে এখানে, প্রচুর মানুষের সমাগম, কারণ আজকে দুটো জিনিসই আছে। আজকের হচ্ছে valentine day, উপরন্তু হচ্ছে বাঙালির valentine day Saraswati Puja. তো গোলের কাছে
ভালো ক্লিয়ারেন্স বল আছে। সৌরভ চক্রবর্তী।
তো এখানে রেফারির ফাউলের নির্দেশ।
হ্যাঁ,
তো জোসেফের পায়ে বল, দেখি জোসেফ কি করে। ও সাইড লাইনে,
আমরা সবাই কিন্তু দারুণ দিয়েছে। কিন্তু এখন জুনিয়র ছেলে সৌরভ রয়েছে, বল দেখতে খারাপ।
ঠিক আছে তো, একদম ওকে, একদম ঠিক আছে, একদম একদম তোমরা সবাই আছে ভিডিওর মধ্যে, একদম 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 একদম। পেনাল্টি হয়েছে, হ্যাঁ পেনাল্টি দেবে না,
পেনাল্টি নয়, পেনাল্টি নয়, পেনাল্টি নয়, পেনাল্টি নয় তো দেবে কি?
বক্সের মধ্যে হলো না।
হয়েছে বক্সের বাইরে। ও পা চালিয়ে যারা পা
তো বন্ধুরা দেখতে যে ফ্রি কিক হচ্ছে, আর এই মুহূর্তে কর্নার হয়েছে। বলছিস বল, কিছু বলছিলিস? আর চুল টুল ঠিক করতে হবে না কি বল, কি বলছিস বল? আমার চুল ঠিক করে না, তোর ভিডিও করতে হবে না, আমি দেখ এই তো করছি আমার ভিডিও, ঠিক আছে। তুই বল, তুই বল, কি বলছিস বল।
এ বাবা, এ বাবা, কি বাজে বিয়াটাকে হয়ে গেল,
বিয়াটা বিয়াটা বিয়াটা
বড্ড জোরে টেনে ফেলেছে রে।
তো এই মুহূর্তে আমাদের দ্বিতীয় হাফ শুরু হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে মাঠে, ঠিক আছে। আর এইদিকে আমাদের হ্যাঁ
এক প্যাকেটের সঙ্গে এক প্যাকেট আমলকি ফ্রি।
শিওর?
শিওর।
হ্যাঁ আচ্ছা,
এক প্যাকেট বাদাম নিলে এক প্যাকেট আমলকি ফ্রি।
আমরা সবাই দলের নাইনটিনের প্লেয়ার শট করেছে
ওইটা ঢুকলে
এখনো দেড় মিনিট বাকি আছে।
চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক। রেফারি সাহেব দেখবেন একটু, শেষ পর্যন্ত লড়াই চলছে।
তো বন্ধুরা এই মুহূর্তে ফাইনাল খেলা শেষ। তো আমরা সবাই এই মুহূর্তে উইনার হয়েছে, দু গোলে দুই জিরো রেজাল্ট হয়েছে। তো আমাদের আমরা সবাই যে কর্ণধার তার সাথে হচ্ছে কথা বলে নেব। কুন্তলদা কেমন লাগছে দাদা জিতে?
খুব ভালো।
এই মাঠে প্রথম তুমি, কেমন লাগছে?
না না, প্রথম না, এর আগে খেলেছি, এই চ্যাম্পিয়ন এবছরে।
হ্যাঁ মানে চ্যাম্পিয়নের কথা বলছি, ঠিক আছে? ভালো লাগছে তো?
ভালো লাগছে,
একদম একদম। চ্যাম্পিয়নে কেমন লাগছে?
খুব আনন্দ। আমরা সবাই ভাই ভাই সবাই টিম দিয়েছিলাম, টিম চ্যাম্পিয়ন হয়েছে, খুব খুশি।
তো আমাদের দেখতে পাচ্ছি এটা একটা দাদা ভাই, ঠিক আছে, রাজু এর নাম, ঠিক আছে। তো এরা খুবই মানে এরা এর আগে অনেক বছর নিয়েছে, তো এই বছর এরা হচ্ছে ফাইনাল জিতেছে।
আমরা এবার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব। যে সমস্ত দর্শক মণ্ডলী বিগত তিন দিন ধরে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা ডায়মন্ড হারবার ওয়েক আপ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সমস্ত দর্শক মণ্ডলীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। আমরা এবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাব। যুবগোষ্ঠী ইনচার্জ ফর দলের প্রাণ যুবগোষ্ঠী, in charge for wake up Diamond Harbour, in charge for wake up Diamond Harbour. অসংখ্য ধন্যবাদ। Most glorious prize, man of the series,
মনকে পাবে তো।
আমরা সবাই ডায়মন্ড হারবার দলের গোলকিপার মুন্সি তুলে দিচ্ছে সাদ্দাম,
Game secretary.
Game secretary Saddam. বোঝো বোঝো, মঞ্চে চলে এসো, বোঝো, সামেদ সামেদ চলে এসো প্রত্যেকে। কুন্তল কুন্তল সামনে, কুন্তল সামনে। ইনচার্জ ফর আমরা সবাই, ইনচার্জ ফর আমরা সবাই, in charge for Diamond Harbour wake up, in charge for Diamond Harbour wake up. ধন্যবাদ। এরপরে এইমাত্র আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পরিসমাপ্তি করল। প্রত্যেকের জীবন সম্পর্কে আদর্শ।
তো বন্ধুরা এখানেই আমরা ব্লগটা শেষ করছি। তো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ব্লগে আরও ভালো কিছু নিয়ে আসছি। তো বাই।